আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমি পিপাসাতে পান করিয়া, পিপাসাতে পান করিয়া পুড়া প্রাণ করতাম শীতল। আমার বন্ধু যদি, বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমি পিপাসাতে পান করিয়া, পিপাসাতে পান করিয়া পুড়া প্রাণ করতাম শীতল। আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল। ঘাটে যাইতাম কলসি লইয়া, মিন হইয়া থাকতাম মিশিয়া গো সখী। ঘাটে যাইতাম কলসি লইয়া, মিন হইয়া থাকতাম মিশিয়া গো। আনন্দে সাঁতার কাটিয়া, আনন্দে সাঁতার কাটিয়া মধ্য গাঙ্গে হইতাম তোল। আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল গো সখী, বন্ধু যদি হইতো নদীর জল। বন্ধু যদি হইতো বাঁশি, আমি হইতাম কালো শশী গো সখী। বন্ধু যদি হইতো বাঁশি, আমি হইতাম কালো শশী গো। কদম গাছের ডালে বসি, কদম গাছের ডালে বসি, তার নামে গাইতাম গজল। আমার বন্ধু যদি, বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমি পিপাসাতে পান করিয়া, পিপাসাতে পান করিয়া পুড়া প্রাণ করতাম শীতল। আমার বন্ধু যদি, বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল। সময় হাতে নাই আর বেশি, বন্ধু যদি হইতো রশি গো সখী। সময় হাতে নাই আর বেশি, বন্ধু যদি হইতো রশি গো। আমি গলে তেলা গাইতাম বাঁশি, গলে তেলা গাইতাম বাঁশি, বলেন দূরবীন শাহ পাগল। আমার বন্ধু যদি, বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল, আমি পিপাসাতে পান করিয়া, পিপাসাতে পান করিয়া পুড়া প্রাণ করতাম শীতল। আমার বন্ধু যদি, বন্ধু যদি হইতো নদীর জল গো সখী, বন্ধু যদি হইতো নদীর জল।